বাংলার বাইরে আজ বাংলা ভাষা এবং বাঙালির বিপন্নতার ছবি প্রকাশ্যে এসেছে। কোথাও বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি সন্দেহে ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে অত্যাচারের অভিযোগ, আবার কোথাও বাংলাদেশে পুশব্যাকের চেষ্টা। এত অভিযোগ পেয়ে স্বভাবতই ক্ষুব্ধ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে বড়সড় আন্দোলনের ডাক দিয়েছেন তিনি। বাঙালি অস্মিতা রক্ষায় বীরভূম থেকে নতুন করে শুরু করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার সন্ধ্যায় তিনি বোলপুরে পৌঁছে গিয়েছেন। সূত্রের খবর, দিদির সঙ্গে দেখা করতে তার প্রিয় চপ মুড়ি নিয়ে হাজির হয়েছেন জেলায় দলের কোর কমিটির অন্যতম সদস্য তথা দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। দুজনের মধ্যে আধ ঘন্টার মতো কথাও হয়েছে। তবে কি আলোচনা হয়েছে তা নিয়ে কোনো মন্তব্য করেনি অনুব্রত। একুশের মঞ্চ থেকেই তৃণমূল নেত্রী ঘোষণা করেছিলেন 27শে জুলাই থেকে ভাষা আন্দোলন শুরু হবে। বীরভূমে এই আন্দোলনের সূচনায় থাকবেন তিনি নিজে। সেই মতো রবিবার সন্ধ্যায় ঠিক 7:30টায় বোলপুরে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি রিসোর্ট রাঙাবিতানে ঢোকার রাস্তায় শ্রীনিকেতন রোডের ওপর দলনেত্রীর সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করছিলেন অনুব্রত মণ্ডল। সঙ্গে ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বিধায়ক বিকাশ রায়চৌধুরী। মমতা কনভয় থেকে দেখতে পান অনুব্রতকে। রাঙাবিতানে পৌঁছানোর পর কেষ্টকে ফোন করেন তিনি, জানান রাঙাবিতানে গিয়ে তার সঙ্গে দেখা করতে। দিদির ফোন পেয়ে আর দেরি করেননি অনুব্রত। রাত 8টা নাগাদ নেত্রীর পছন্দের চপমুড়ি নিয়ে রাঙাবিতানে পৌঁছে যান। সেখানে মমতার সঙ্গে তার প্রায় আধ ঘন্টা কথা হয়েছে বলে সূত্রের খবর। তবে কী বিষয়ে কথা তা নিয়ে একটি শব্দও উচ্চারণ করেননি অনুব্রত। তবে সূত্রের খবর, এদিন নানুরে ফিরহাদ হাকিম, মলয় ঘটকদের তত্ত্বাবধানে সভা কেমন হলো স্থানীয় নেতৃত্বের কাছে সেই খোঁজখবর নিয়েছেন মমতা।